সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে DK Khamar ব্লগের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 28শে মে বুধবার, চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত পশুহাট আলমডাঙ্গা পশুহাট। আমি চলে এসেছি সেই আলমডাঙ্গা পশুহাটে। আপনাদেরকে দেখাবো মিডিয়াম সাইজের গরু কিছু, সাথে থাকবেন।
বাবা 50,000 49।
কুমিল্লা যাবে। কত নিলে গরুটা?
1,49,000।
1,49,000 টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে আসলো।
জি ভাই, আমরা চুয়াডাঙ্গা থেকে কিনলাম, চুয়াডাঙ্গা থেকে আমরা কুমিল্লায় 10টা গরু দেবো ভাই।
কোথা থেকে আসছেন? ও, কুমিল্লা যাবে 10টা গরু।
হ্যাঁ, 10টা কিনা হয়েছে, 9টা হয়েছে, এইটি শেষ।
যাক, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, একটা গরু কিনে নিয়ে আসলো ভাইজান।
ভালো দেখবেন।
এটা কত নিল ভাইজান? 145,000 টাকা দিয়ে এটা কিনেছে। এ কত নিলে গরুটা? 1,20,000 টাকা দিয়ে এই গরুটা কিনে নেওয়া যাচ্ছে। দেখেন, কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য কিনে নিয়ে যাচ্ছে 1,20,000 টাকা দিয়ে। এই একটা গরু দেখেন, লাল টকটকে কালারের, এর মাংস মনে হচ্ছে ফেটে বেড়াচ্ছে। সাইজে একটু ছোট, মাঝারি গোটের গরু, নাভি কম্বল দিয়ে বেশ সুন্দর। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম জাহিদ হাসান, নওদা দুর্গাপুর বাড়ি।
নওদা দুর্গাপুর বাড়ি। কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
বাড়িতে পোষা না ব্যবসার গরু এটা?
বাড়ির পোষা গরু।
ওনার বাড়িতে পোষা গরু। দাঁতে কয়টা হয়েছে? মাংস কতটুকু হবে আনুমানিক? 8 মণ টার্গেট করেছে গরুটার মাংস। কালার টকটকি লাল কালার। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
2,80,000।
2,70,000 টাকা দাম দিয়েছে। 2,70,000 তো? 2,70,000 টাকা দাম দিয়েছে। তারপরেও দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01772
01772 77 86 55।
77 86 55।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও করা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দিকে দেখেন বেশ কিছু গরু লাস্ট পর্যায়ে চলে এসেছে আমরা, মানে রাস্তার ধার লাস্ট পর্যায়ে একটা ফ্রিজিয়ান করে। গোটা কার ভাই? দেখেন সাদা কালো। কয় মণ ওজন হবে গরুটা? 8 মণ। কেমন কি দাম দিয়েছেন? 2,60,000। 2 লাখ, হ্যাঁ 2,60,000। 2,60,000 টাকা দাম দিয়েছে। দেখেন এইদিকে কিন্তু অনেকগুলা, মানে আমি কিন্তু লাস্ট হাটের শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
নাম বন্ডবি,
বন্ডবিল। কয়টা গরু নিয়ে আসছেন? বাড়ি পোষা গরু তো আপনার এটা? ভাইয়ের বাড়িতে পোষা গরু, এটা আমি জানি, ওনাকে আমি চিনি। কতটুকু মাংস হবে?
8 মণ হবে।
8 মণ। কেমন কি দাম দিয়েছেন? 2,80,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01756 23 71 76।
01756 23 71 76। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো মাঝারি গোটের গরুগুলা কেমন বিক্রি হচ্ছে, কেমন দাম দর যাচ্ছে, কেমন বাজার, সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এই একটা গরু দেখেন আমার হাতের গোড়ায়। এই গরুগুলো নিয়ে আসছে আমাদের পরিচিত এক ভাগ্নে। ভাগ্নে, নামটা পরিচয়টা বলো।
নাম মোহাম্মদ আশিকুর রহমান, গ্রাম মাদারুদা। এই আমার এই খামারের গরু 5টা গরু আছে।
পাঁচটা নিয়ে আসা হয়েছে না?
হ্যাঁ, 5টা নিয়ে আসছি।
দেখেন গরুগুলা কিন্তু সবই সাহিওয়াল গরু এবং সুঠাম দেহের গরু, তাই তো?
জি মামা, এই গরুগুলা
এই যে এই গরুটা কয় দাঁত হয়েছে?
আমার দুইটা।
দুই দাঁত। এ কেমন কি দাম দেওয়া হয়েছে গরুটার?
মামা দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা দাম দেওয়া হয়েছে। দাম দর কি হচ্ছে?
হ্যাঁ মামা, দাম দর আছে মামা।
কেমন কি হচ্ছে?
ওই 1,80,000 75।
কেমন হলে বিক্রি হয় গরুটা?
মামা 2,10,000 এরকম হলেই বিক্রি করে দেবো।
ওনার টার্গেট 2,10,000 হলে গরুটা বিক্রি করে দেবে। পাশের এটা
এটাও মামা ওই এইরকমই আপনার 2,20,000 দাম চাইছি, সব একই রকম।
একই কোয়ালিটির গরু, এই রেঞ্জের ভিতরে বিক্রি হয়ে যাবে।
এই গরু হ্যাঁ, যে এইরকমই সব দাম আছে।
এইগুলার মাংস কতটুকু হবে?
এই মাংস আশা করা যায় 7 মণ।
7 মণ, 7.5 মণ মাংস টার্গেট করেছে। পাশের এইটা
এটাও মামা দাম হচ্ছে 1,80,000 75 এরকম দাম আছে।
1,80,000-75 দাম হচ্ছে। এইটার মাংস কতটুকু হতে পারে? একইটা
এটা 7 মণ ধরো।
7 মণ টার্গেট করেছে। পাশে এইগুলো একটু ছোট, এই দুইটা একটু ছোট আছে।
দাম দেওয়া গেছে 1,80,000, কিন্তু দাম এগুলা 1,50,000 55 আরও দাম আছে।
দাম হচ্ছে। এইটার মাংস কতটুকু হবে?
এটা আপনি ধরেন 5।
এইটার মাংস 5 মণ, 5.5 মণ টার্গেট করেছে। পাশের এইটা,
এটা মামা দাম দেওয়া হয়েছে 1,40,000, কিন্তু দাম আপনার 1,20,000 এরকম দাম বলছে।
এটার মাংস কতটুকু হবে?
এটা মামা 4 মণ তো তালি করা যায়।
এটা 4 মণ কালি করছে। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আপনার নম্বরটা যদি একটু বলতে।
01998
0199 না 998 219174।
2191।
দর্শক বন্ধুরা, যদি কারোর গরুগুলা পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই লাইনে কিন্তু অনেকগুলা গরু আছে, অনেক হাটে প্রচুর পরিমাণে গরু উঠেছে। এখনও সেইভাবে বেচা কেনা শুরু হয়নি, বেচা কেনা টুকটাক করে হচ্ছে। বেচা কেনা মূলত হয় সন্ধ্যার দিকে, বিকালের দিকে বেচা কেনা হয়। ব্যাপারে বড় বড় ব্যাপারগুলো সব সন্ধ্যার দিকে নামে। আরও গরু দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এর ভিতরে একটা গরু, এইটাও সুঠামদের গরু, মাংস টাইট মাংস মনে হচ্ছে। এ গরুটা কার ভাই? এই গরুটা নিয়ে আসছে আমাদের ছোট ভাই, নাম কি ভাইয়া? সাগর ভাইয়া। কয়টা গরু নিয়ে আসা হয়েছে? তিনটা গরু নিয়ে আসছে। এই গরুটার মাংস কতটুকু হবে? হ্যাঁ, 8 মণ প্লাস টার্গেট করেছে, একদম ঠাসা মাংসের গরু এগুলা। কেমন কি দাম দেওয়া আছে এটার?
এটার দাম দেয় 310।
3,10,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়। আর পাশে আর একটা দেখাবো, এই আর একটা মাঝারি কোটের গরু। এই গরুটার মাংস কতটুকু হবে?
প্রায় 8 মনের
এইটাও কিন্তু ঠাসা মাংসের একটা গরু, চুটটুটগুলো কিন্তু অনেক সুন্দর। নাভি কম্বল পাটা দিয়ে দেখেন, পিছনের মাংস একদম ঠেলে বেড়াচ্ছে মনে হচ্ছে। এটার দাম কত কি দেওয়া হয়েছে?
2,90,000।
2,90,000 টাকা দাম দেওয়া হয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
0130
0130 24 244 91।
24 244 91।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। হাট বলে কথা না, আসলে খামারের গোয়ালে গরু থাকবে বা থাকে, এটাই স্বাভাবিক। সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আসছে আজকে হাটে। তো ধন্যবাদ ভাইয়া। এই লাইন দিয়েও দেখেন গরু সারি দিয়ে বাঁধা, গরু আর গরু। এই হাটটা সারা বাংলাদেশের ভিতরে নাম করা হাটের মধ্যে এই একটা, বলা যায় যে গাবতলীর পরের হাটটি এই হাট। এই হাট থেকে ঢাকা শহরের প্রচুর গরু এই এলাকা থেকে ওঠে। আসলে চুয়াডাঙ্গা জেলা, বৃহত্তম চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর দিয়েই টোটাল সারা বাংলাদেশের নিয়ন্ত্রণ হয় গরু। এই সাইডে কিন্তু রাস্তার ওপর এটা, আমি কিন্তু হাটের বাইরে চলে এসেছি। দেখেন কি পরিমাণে গরু আমদানি হয়েছে হাটে। এই পাশে আমাদের এক মুরব্বী একটা গরু নিয়ে আসছে, এইটাও দেখা যাচ্ছে সুঠাম দেহের গরু, শাহিওয়াল এটা। মুরব্বী, এই গরুটার মাংস কতটুকু হবে? দাঁতে কয়টা হয়েছে? কেমন কি দাম দিয়েছেন গরুটার? 2,15,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। এই কোয়ালিটির গরুগুলা আলমডাঙ্গা হাটে আসলে অ্যাভেলেবল পাওয়া যায়। যারা চিটাগাং থেকে, ঢাকা থেকে আলমডাঙ্গা হাটে আসে তারা জানে যে এলাকায় প্রচুর পরিমাণে এই কোয়ালিটির গরু ওঠে।